Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর এই ব্লগটা আজকে শুরু করেছি দুপুরবেলা থেকে। অনেক দিন পরে একটু রোদ বেরিয়েছে, তাই জন্য না আজকে আমি শ্যাম্পু করেছি। তো এখন চুলটা একটু রোদে শুকাতে এসেছি, আর সেই টাইমেই তোমাদের দাদাভাইও চলে এসেছে। তখন মনে হয় 2টো মতো বাজে। যাই হোক, ও চলে আসলো। তারপরে ভাবলাম ভাতটা খেয়েই নিই, তারপরে চুলটা শুকাতে যাব, যেহেতু ও আজকে একটু তাড়াতাড়ি এসেছে। আর আজকে দেখো আমাদের মেনুতে আছে ডাল আর ওল আর আলুর তরকারি। আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করিনি, কারণ সকাল থেকে একদম বাইরে কুয়াশা ছিল, তাই আমি ভাবলাম যদি রোদ বেরোয় ব্লগ করবো, না হলে ব্লগ করবো না। তারপরে বিকেলের দিকে একটু রোদ বেরিয়েছিল। আর ও দেখো খাওয়া দাওয়া করে এখন তোমাদের দাদাভাই আবার চলে গেছে। আর আমি একটু বাইরে এসে চুলটা আঁচড়াচ্ছি। আর আজকে ভাবলাম আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, মানে কোয়ার্টারে আমার একা একা বিকেলবেলার রুটিনটা, মানে বিকেলবেলাটা ঠিক কেমন করে কাটে আমার একা একা। তোমাদের দাদাভাই তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে 4টের সময় চলে যায়। আর তারপরে না আমি একটু বসে ভিডিও এডিট করি, কারণ সন্ধ্যেবেলা 6টার সময় তুমি ব্লগ আপলোড করি আবার। তো ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়ে দিয়ে আমি এই যে এখন বাইরে এসেছি মাথা আঁচড়াতে। আসলে যেহেতু শ্যাম্পু করেছি, ঘরের মধ্যে যদি মাথা আঁচড়াতে যাই চুল পড়ে পুরোপুরি ভর্তি হয়ে যাবে। আর আমার এই মাথা আঁচড়াতে যে কতটা টাইম লাগে গাইজ, আর কি তোমাদের সঙ্গে বলি, মানে আমার হাত ব্যথা হয়ে যায় রীতিমতো। তো এখন আমি বাইরে মাথা আঁচড়াচ্ছি, আর এত হাওয়া দিচ্ছে আজকে, মানে ভীষণ হাওয়া দিচ্ছে। রোদ বেরোলেও ঠান্ডা একই রকম। আর জানোই তো আমরা যেখানে আছি সেখানে এখন ভীষণ ঠান্ডা পড়ছে। আর তারপরে মাথা আঁচড়ে চুলটা বেঁধে নিয়েছি, টুপিও পরে নিয়েছি, আমার ভীষণ ঠান্ডা লাগছিল তাই আর কি। আর এইবারটা আমি একটু হাঁটতে যাব, আমি রোজই হাঁটতে যাই, আর যে কোনো একটা করে ফল খাওয়ার চেষ্টা করি রোজ। তো আজকে একটা খেয়েছি কমলা লেবু দুপুরবেলার দিকে, কিন্তু এখন আবার এই কলাগুলো তোমাদের দাদাভাই এনে রেখেছিল, ভাবলাম একটা খাই। আর এইদিকে দেখো আকাশটা এত সুন্দর লাগছে, মানে ভীষণ সুন্দর লাগছে। আর এখানে যেহেতু অনেক পাখি থাকে, ওরাও না বিকেলবেলা আবার নিজেদের নিজেদের বাড়িতে ফিরে যায়, মানে ওদের ঘরে। আর এই গাছটার ভেতরে অনেক পাখি, জানো তো, এই বিকেলবেলার টাইমটা এত ডাকে, ভীষণ ভালো লাগে। আর তারপরে নিজে রেডি হয়ে এখন ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এগুলো আমার রোজকারই বিকেলের একটা রুটিন বলতে পারো। মানে আগে নিজে রেডি হয়ে নিই, তারপরে ঘর টর ঝাড় দিয়ে বোতলে জল ভরে তারপরে একটু হেঁটে আসি, তারপরে হাত পা ধুয়ে সন্ধ্যা দিয়ে নিই। তো এখন রেডি হয়ে নিয়েছি, হাত পা ধুয়ে এবার আমার নতুন জুতোটা পরে আমি হাঁটতে যাব আজকে। তোমাদের দাদাভাই নিয়ে এসে দিয়েছিল, তারপরে তেমন একটা হাঁটতে যাওয়া হয়নি। আজকে অনেক দিন পরে যাচ্ছি, মানে মাঝে কয়েকদিন আমি হাঁটাটা একটু বন্ধ করেছিলাম, বললেই ছিলাম আমার শরীরটা একটু খারাপ ছিল। তো ওপরের ওই দিদিটাকে বললাম, ওই দিদিটাও চলে এসেছে, এখন দুজনে মিলে একটু হাঁটতে যাই। আর আমার নতুন জুতা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবা। এই দেখো আমি পুরো রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আজকে আমরা কোয়ার্টারের একজনের কোয়ার্টার থেকে একটা জিনিস চুরি করে নিয়ে এসেছি। জিনিসটা হচ্ছে এই যে, কারি পাতা। চুরি না, মানে আমরা দুজন, মানে আমি আর ওপরে দিদিটা হাঁটতে গেছিলাম, তো একজনের গাছে অনেক ছিল এই কারি পাতা, মানে দুটো বড় বড় গাছ। তো আমাদের ওপরের ওই দিদিটা যেহেতু উড়িষ্যার, তো ওদের তো খাবারে মোটামুটি কারি পাতা একটু দেয়। তো বলছিল যে দিদি চলো নিয়ে আসি। তো আমরা দুজন গিয়ে জিজ্ঞাসা করেই ওনারা এই দুটো ডাল ভেঙে দিল, তো আমরা নিয়ে আসলাম। আর তারপরে বাড়ি চলে এসেছি। এসে দেখো আন্টির সঙ্গে একটু খেলা করে ভাবলাম আজকে পাটিসাপটা বানাই আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আর লাস্ট পর্যন্ত শেয়ার করা হয়নি, রোজই ভাবি। তো এই দেখো আজকে একটুখানি বানিয়েছি, তিনটে, আরও কটা ছিল অবশ্যই, এই তিনটে আমরা এখন খাবো বলে নিয়ে আসলাম। আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে, এখন ওই 8টা মতো বাজে। ও মোটামুটি 8:30 8:45টার সময় আসে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। আর এখানে নিয়ে এসেছে ধোসা। আমি কিন্তু ভীষণ রেগে গেছি তোমাদের দাদাভাইয়ের ওপর, কারণ আমি ধোসা ওর কাছে বলেছিলাম খাবো না, মানে আমি একটা অন্য কিছু, আমি ওকে বলেছিলাম অন্য কিছু খাবো, কিন্তু ও আমার জন্য ধোসা নিয়ে চলে এসেছে। যাই হোক, আমি না ভেবেছিলাম একটু রাত্রিবেলা আলুর পরোটা করব, সেটা তো আর করাই হলো না। এখন নিয়ে এসেছে যখন ফেলে আর দেওয়া যাবে না, বাধ্য হয়ে বসেই পড়েছি খেতে। আর আমার হাতে যেটা দেখালাম লাল কালারের, ওটা না আমি একটা জিনিস বুনছি উলের, তো সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব আবার অন্য একদিন। তো ওই জিনিসটা প্রায় হয়েই গেছে, হয়ে গেলেই ভাবছিলাম শেয়ার করব, কিন্তু দেখি কোনো একদিন শেয়ার করে দেবো। আর এখানে এখন খেতে বসেছি, আমি ফোন দেখছি, আর তোমাদের দাদাভাই আমার ফোনটাই দেখে উকি মেরে মেরে। ও নিজের ফোনটা খুব কমই দেখে, মানে আমার ফোনের ভিডিওগুলো ওর বেশি ভালো লাগে। তো আমি এখন খাচ্ছি আর ফোন দেখছি, আর তোমাদের দাদাভাইয়ের উপরে ভীষণ রেগে গেছি আমি। আসলে সন্ধেবেলা থেকে আমার কিছু একটা চটপটা খেতে ইচ্ছা করছিল, কিন্তু ওকে আমি ফোন করলাম, ও বললো আমার যেতে লেট হবে, কিন্তু ও চলে এসেছে তাড়াতাড়ি সঙ্গে ধোসা নিয়ে। ধোসাটা আমি খেতে চাইনি তাও। আর এখানে একটু পাটিসাপটা খাচ্ছি। আসলে না আমার ভাবি আমি এখানে যে পিঠে পুলি বানাবো, কিন্তু তোমাদের দাদাভাই একদম খেতে পছন্দ করে না, আর আমিও যে খুব একটা খাই সেটাও না, খাই কিন্তু অল্প একটু আধটু। তো এইখানে দেখো খেতে খেতে আমার গালে কামড় লেগে গেছে। তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞেস করছে কি হয়েছে, মানে আমার এক্সপ্রেশন দেখে ও বুঝতেই পারেনি কি হয়েছে। আমি তো খুব রেগে গেছি, একটু ধমক দিলাম। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই। এখন ব্রাশ করে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ 11:30 বেজে গেছে। এখন এই ক্রিম ট্রিম লাগিয়ে নিয়ে তারপরে ঘুমাতে যাব। তার আগে একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি। যেদিনকে শ্যাম্পু করি সেদিনকে সারাদিন আমার মাথা আঁচড়াতে আঁচড়াতেই চলে যায়, কারণ বারবার মাথা না আঁচড়ালে জট হয়ে যায়। তো টাটা সবাইকে।